Dear students, welcome you once again to my online live class. দেখো, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ইতিহাসের অন্তর্ভুক্ত এবং যে ক্লাসটি আজ আমি নেব সেটি হলো সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। তাহলে আজ আমরা যে প্রশ্নটি আলোচনা করতে যাচ্ছি, সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। আমাকে একটু ভালো করে শুনতে হবে, please listen to me. আজ আমরা আলোচনা করতে চলেছি সিপাহী বিদ্রোহের কারণ। তোমরা সবাই জানো 1857 সালে, 1857, হ্যাঁ, 1857 সালে আমাদের দেশে সিপাহী বিদ্রোহের আবির্ভাব ঘটেছিল। এখন এই যে 1857 সালে সিপাহী বিদ্রোহ ঘটল, এই সিপাহী বিদ্রোহ বিনা কারণে ঘটেছিল এমনটা বলা যাবে না। পৃথিবীর কোনো বিদ্রোহই কিন্তু বিনা কারণে ঘটে না। সমস্ত বিদ্রোহের পশ্চাতে কিন্তু কোনো না কোনো কারণ থাকে। তো সিপাহী বিদ্রোহের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। দীর্ঘদিন ধরে ব্রিটিশরা ভারতীয়, মানে কালো চামড়ার যে ভারতীয় সৈন্য, তাদের সৈন্যবাহিনীতে কাজ করত, তাদের ওপরে নানা ধরনের অমানবিক অত্যাচার এবং শোষণ চালাচ্ছিল এবং তারই প্রতিক্রিয়া স্বরূপ একদিন সিপাহী বিদ্রোহ দেখা দিয়েছিল এবং সেটা দেখা দিয়েছিল 1857 সালে। তো এখন ওই যে বললাম যে সিপাহী বিদ্রোহ কোনো একটা কারণে ঘটেনি, এর পশ্চাতে কিন্তু নানা কারণ ছিল এবং সেই কারণগুলোকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমেই আমরা এ বিষয়ে রাজনৈতিক কারণটির কথা উল্লেখ করতে পারি, পলিটিক্যাল রিজনস। দেখো, যে সময়ে আমাদের এখানে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে, তখন আমাদের এখানে লর্ড ডালহৌসি, ব্রিটিশ শাসক ছিলেন লর্ড ডালহৌসি। তিনি ছিলেন চরম সাম্রাজ্যবাদী শাসক। ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার সাধন করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য এবং তিনি এখানে ব্রিটিশ সাম্রাজ্যকে বিস্তৃত করার জন্যে, সেখানে ব্রিটিশ সাম্রাজ্যকে বিস্তৃত করার জন্যে যে সিপাহী বিদ্রোহের মূল কারণ হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণ বলতে গিয়ে বলি, তৎকালীন আমাদের এখানকার শাসক হিসেবে এসেছিলেন লর্ড ডালহৌসি। তিনি ছিলেন চরম সাম্রাজ্যবাদী শাসক। তার মুখ্য উদ্দেশ্য ছিল যে করেই হোক না কেন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যকে বিস্তৃত করা এবং সেই কারণেই তিনি তার কুখ্যাত স্বত্ববিলোপ নীতি জারি করলেন।
এবং এই স্বত্ববিলোপ নীতির মূল কথা ছিল যে ভারতবর্ষে যেসব অপুত্রক রাজারানী আছেন, যাদের পুত্র সন্তান নেই, তারা হ্যাঁ পুত্র সন্তান ওই নিতে পারেন, নিতে পারেন মানে দত্তক পুত্র নিতে পারেন, কিন্তু তাদের মৃত্যুর পর, ওই সব অপুত্রক রাজা বা রানীর মৃত্যুর পর ওই দত্তক পুত্ররা কিন্তু তাদের সিংহাসনে বসতে পারবেন না, সেটা সরাসরি চলে যাবে ব্রিটিশদের অধীনে। স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ে যেসব অপুত্রক রাজা রানীরা ছিলেন, তারা কিন্তু এই স্বত্ববিলোপ নীতিকে মনে প্রাণে মেনে নিতে পারেননি। সেই কারণে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের একটা ক্ষোভ দেখা দিয়েছিল। অনেকে মনে করেন এটাই কিন্তু ছিল সিপাহী বিদ্রোহের অন্যতম প্রধান কারণ বা রাজনৈতিক কারণ। আমি আবার বলি, দেখো আমি আবার বলি, প্রথম থেকে একটু ভালো করে শোনো। বলবে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ ঘটেছিল, সেই সিপাহী বিদ্রোহ কিন্তু বিনা কারণে ঘটেনি। পৃথিবীর কোনো বিদ্রোহই বিনা কারণে ঘটে না। দীর্ঘদিন ধরে যখন শোষণ অত্যাচার চালানো হয়, তারই পরিপ্রেক্ষিতে তো বিদ্রোহ দেখা দেয়। ঠিক তেমনটাই ঘটেছিল। ব্রিটিশ শাসকেরা এখানে ভারতবর্ষে এই যারা কালো চামড়ার ভারতীয় সৈন্য ছিল, তাদের উপরে অমানবিক শোষণ এবং অত্যাচার দীর্ঘদিন ধরে চালাচ্ছিল। এবং স্বাভাবিকভাবেই ওই কালো চামড়ার ভারতীয় সৈন্যদের মধ্যে একটা ব্রিটিশ বিরোধী একটা অসন্তোষ কিন্তু দেখা দিয়েছিল। তারই পরিণামে কিন্তু এই সিপাহী বিদ্রোহের আবির্ভাব ঘটেছিল। তাহলে কথাটা বুঝতে পারছো? অ্যাকচুয়ালি সিপাহী মানে কি? ব্রিটিশ সৈন্যবাহিনীতে যেসব কালো চামড়ার ভারতীয় সিপাহীরা কাজ করত, তাদের উপরে ব্রিটিশরা অত্যাচার করত, ব্রিটিশ শাসকরা নানা রকম শোষণ চালাতো। সেই কারণেই কালক্রমে তারা সেই সব শোষণ অত্যাচার মেনে নিতে পারেনি, তারা বিদ্রোহী হয়ে উঠেছিল। তার ফলে সিপাহী বিদ্রোহের আবির্ভাব ঘটেছিল। তবে কোনো একদিনে বা কোনো একটা কারণে এই সিপাহী বিদ্রোহ ঘটেনি, এর পশ্চাতে ছিল নানা কারণ, যাকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। বলি, এক নম্বর কারণ লিখবে রাজনৈতিক কারণ। এই প্রত্যয় ভালো করে শোন। এক নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক কারণ। তৎকালীন সময়ে আমাদের এখানে শাসক হয়ে এসেছিলেন লর্ড ডালহৌসি, ব্রিটিশ শাসক লর্ড ডালহৌসি। তিনি ছিলেন চরম সাম্রাজ্যবাদী শাসক। তার মুখ্য উদ্দেশ্য ছিল যে করেই হোক না কেন ব্রিটিশ সাম্রাজ্যকে ভারতবর্ষে আরও বিস্তৃত করা। সেই কারণে তিনি তার কুখ্যাত স্বত্ববিলোপ নীতি জারি করলেন।
এবং এই স্বত্ববিলোপ নীতিতে ঘোষণা করা হলো যে ভারতবর্ষে যেসব অপুত্রক রাজারানীরা আছেন তারা পুত্র সন্তান দত্তক নিতে পারবেন, কিন্তু তাদের ওই দত্তক পুত্ররা কোনোদিনই তাদের মৃত্যুর পর ওই সিংহাসনে বসতে পারবেন না। ওই সিংহাসন তখন বা ওই রাজ্য চলে যাবে ব্রিটিশদের অধীনে। এইভাবেই অসৎ পথে তিনি ভারতীয় অপুত্রক রাজারানীদের বঞ্চিত করে তাদের রাজ্যকে গ্রাস করার চেষ্টা করেছিলেন। স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ে যেসব অপুত্রক রাজারানী ছিলেন, যেমন মনে করো বিহারের কানোয়ার সিং বা গোয়ালিয়রের মাধবরাও সিন্ধিয়া, কিংবা মনে করো ছিলেন নানা সাহেব, নানা ফড়নবিশ যাকে আমরা বলি, তাতিয়া তোপি, এরা সব অপুত্র, বা গোয়ালিয়রের বলতে পারি আমাদের ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তাই নয় কি? এরা সকলেই কিন্তু অপুত্রক রাজা রানী ছিলেন, এদের পুত্র সন্তান ছিল না। স্বাভাবিকভাবে এরা ক্ষুব্ধ হয়ে উঠলেন ব্রিটিশদের বিরুদ্ধে এবং এটাকেই বলা হয় যে সিপাহী বিদ্রোহের প্রথম বা প্রধান কারণ। 2 নম্বর কারণ আমরা যেটাকে বলবো, that is called সামাজিক কারণ। সামাজিক কারণ বলতে তোমরা তো জানো তৎকালীন সময়ে আমাদের দেশে নানা রকম কুসংস্কার কুপ্রথা ছিল এবং একটা ব্রাহ্মণ্য সম্প্রদায় ছিলেন যারা ওইসব কুসংস্কার কুপ্রথাকে কাজে লাগিয়ে পয়সা আবার উপার্জন করতেন। যেমন সতীদাহ প্রথা মনে করো, ইত্যাদি ইত্যাদি, এরকম কুসংস্কার কুপ্রথাকে কেন্দ্র করে পুরোহিত সম্প্রদায় প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতেন সাধারণ মানুষের উপরে শোষণ চালিয়ে। তো ব্রিটিশরা এসে আইন করে ওই সব কুসংস্কার কুপ্রথাগুলো বন্ধ করে দিতে লাগলেন। হ্যাঁ, যেমন মনে করো 1829 সালে সতীদাহ প্রথা বন্ধ করে দেয়া হলো। তো এইরকম যখন কুসংস্কার কুপ্রথাগুলোর আইন করে বন্ধ করে দিতে লাগলো, তখন সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো কিন্তু পুরোহিত সম্প্রদায়। হ্যাঁ, পুরোহিত সম্প্রদায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো, কারণ তাদের উপার্জন কমে যেতে লাগলো। কথাটা বোঝার চেষ্টা করো। আর তখন সমাজে পুরোহিতদের প্রভাব ছিল বেশি, পুরোহিতদের বা ব্রাহ্মণদের প্রভাব ছিল খুব বেশি, তাদের দ্বিতীয় ভগবান বলে মনে করা হতো। সুতরাং ওই পুরোহিতরা তখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপিয়ে তুলতে লাগলো এবং যার ফলেও কিন্তু সিপাহী বিদ্রোহের পথ প্রশস্ত হলো। তাহলে 1 নম্বর কারণ গেল রাজনৈতিক কারণ, 2 নম্বর কারণ গেল that is সামাজিক কারণ, 3 নম্বর আমরা যেটাকে বলবো that is also very important, এটাকে বলা হয় ব্রিটিশ শাসকদের বিমাতৃসুলভ আচরণ, মানে সৎমার মতো আচরণ। বিমাতৃসুলভ আচরণ মানে ওই সৎমা থাকলে সে যেমন তার সৎ ছেলের ওপরে, সতীনের ছেলের ওপরে যেমন নানা রকম কী বলতো শোষণ চালায়, ব্রিটিশ সরকারও ওই রকম শোষণ চালাতে লাগলো ওই আমাদের ভারতীয় কালো চামড়ার সৈন্যদের ওপরে। কীরকম আমরা একটু বলে নিই। এইসব কালো চামড়ার সৈন্যরা সৈন্যদের সঙ্গে সাদা চামড়ার সৈন্যরাও কাজ করত। তো ব্রিটিশ সরকার, বুঝতে পেরেছ, সাদা চামড়ার সৈন্যদের যথাযথ বেতন, সুযোগ সুবিধে সব কিছুই প্রদান করতেন যথাযথভাবে, কিন্তু কালো চামড়ার ভারতীয় সৈন্যদের বেতন বৃদ্ধি করা হতো না, সুযোগ সুবিধে দেওয়া হতো না, পদোন্নতি ঘটানো হতো না। তাহলে বোঝো, একই পদমর্যাদায় কালো চামড়া এবং ভারতীয় সাদা চামড়ার সৈন্যরা কাজ করছেন, কিন্তু কালো চামড়ার সৈন্যদের কোনো বেতন বৃদ্ধিও ঘটানো হতো না, কোনো সুযোগ সুবিধেও দেওয়া হতো না, তাদের পদোন্নতিও ঘটানো হতো না। অথচ সাদা চামড়ার সৈন্যদের বেতন বৃদ্ধি ঘটানো হতো, সুযোগ সুবিধে দেওয়া হতো। তো একই পদে কাজ করেও এই ধরনের বৈষম্যমূলক আচরণ যখন ওইসব আমাদের কালো চামড়ার ভারতীয় সৈন্যরা দেখলেন, তখন তাদের মধ্যে একটা ক্ষোভ দেখা দিল, অবশ্যই ক্ষোভ দেখা দিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। এটাও কিন্তু সিপাহী বিদ্রোহের পথকে প্রশস্ত করল। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, যেন তৎকালীন সময়ে তোমরা তো জানো ভারতবর্ষ চিরকালই বিভিন্ন কুসংস্কার কুপ্রথার দেশ। তো আমাদের দেশে নিয়ম ছিল, ধর্মীয় দিক দিয়ে নিয়ম ছিল যে কোনো হিন্দু যদি ওই সমুদ্রের জল প্রেরণ করে কোথাও যায়, কালা পানি বলা হতো সমুদ্রের জলকে, কালা পানি অতিক্রম করে যায় তাহলে তাকে সমাজ থেকে চ্যুত করা হবে, মানে সমাজ থেকে তাকে বহিষ্কার করা হবে। তো ব্রিটিশরা এটা জানতো, তৎসত্ত্বেও এই জিনিস জানা সত্ত্বেও তারা জেনে শুনেও ভারতীয় ওই যেসব সেনারা বা সেনারা ব্রিটিশদের অধীনে কাজ করত, তাদেরকে তারা ওই মানে তোমার সমুদ্রের জল পেরিয়ে যুদ্ধ করতে পাঠাতে লাগলো। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো তাদের মধ্যে একটা গভীর ক্ষোভ দেখা দিল। কারণ ওই যখন তারা যুদ্ধ করতে যেত সমুদ্রের জল পেরিয়ে, তারপরে যখন ছুটিতে বাড়ি ফিরত, তখন তাকে আর কেউ সমাজে তুলতো না। মনে করো একজন সৈনিক যুদ্ধ করে ছুটি নিয়ে বাড়িতে এলো, ওমা বাড়িতে আসে তার পরিবারের লোকজনরাই তাকে সমাজে ঠাঁই দিত না, যেহেতু সে ওই কালা পানি অর্থাৎ সমুদ্রের জল পেরিয়ে যুদ্ধ করতে গিয়েছিল। যার ফলে তখন ওই মনে করো সৈনিকদের অবশ্যই ক্ষোভ দেখা দিল ব্রিটিশদের বিরুদ্ধে। কথা বলছি, এটাকে ধর্মীয় কারণ বলে অভিহিত করা হয়। তার মানে ভারতীয়দের মধ্যে এই বিশ্বাস ছিল যে সমুদ্রের জল পেরিয়ে গেলেই কিন্তু তাদের জাত যাবে। কথা বোঝার চেষ্টা করো। এবং কেউ যদি সমুদ্রের জল পেরিয়ে কোথাও যেত, তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো। কথাটা বোঝো। তো এই বিষয়টা কিন্তু সকলেই জানতো, ব্রিটিশরাও জানতো। তৎসত্ত্বেও ব্রিটিশরা কি করলো জানো? ব্রিটিশরা ডেকে ডেকে ভারতীয় সেনাদের ওই জল পেরিয়ে, সমুদ্রের জল পেরিয়ে যুদ্ধে পাঠাতে লাগলো। তার ফলে তারা যখন বাড়িতে ফিরত তখন তাদের সমাজচ্যুত হয়ে বাস করতে হতো, নানা ধরনের অসুবিধের সম্মুখীন তাদের হতে হতো এবং সেই কারণে তারাও ব্রিটিশ বিরোধী হয়ে উঠল, যার ফলে সিপাহী বিদ্রোহের পথ আরও প্রশস্ত হল। এরপর বলি আমরা অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণের কথা বলতে গিয়ে বলি যে তৎকালীন সময়ে অর্থনৈতিক কারণটিও সিপাহী বিদ্রোহের অন্যতম কারণ ছিল। কীরকম না, তৎকালীন সময়ে ওই আমাদের এখানকার যে ব্রিটিশ যে কর্তৃপক্ষ, তারা বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে এখানকার কোষাগার একেবারে ফাঁকা হয়ে গিয়েছিল। এখানকার ব্রিটিশ কর্তৃপক্ষ নানা যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে তাদের কোষাগার ফাঁকা হয়ে গিয়েছিল, একেবারে অর্থশূন্য হয়ে পড়েছিল। অথচ ব্রিটেন থেকে তো কোনো তারা অর্থ নিয়ে আসবে না। তাহলে শূন্য কোষাগারকে পূরণ করার জন্যে ব্রিটিশরা এখানে জনগণের উপরে রাজস্ব বাড়াতে লাগলো, আরও কর চাপাতে লাগলো। ফলে জনগণের উপরে করের বোঝা বাড়ায় তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ল। এই কারণে এই কর রাজস্ব বৃদ্ধির জন্য সাধারণ জনগণও ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষেপে উঠল। 2 নম্বর, তৎকালীন ওইসব ভারতীয় সেনাদের যেসব যুদ্ধে যাওয়ার জন্যে যেসব পারিশ্রমিক দেওয়া হতো, ইনক্রিমেন্ট যাকে বলা হয়, এক্সট্রা পে যাকে বলা হয় দেওয়া হতো, সেগুলো ব্রিটিশরা বন্ধ করে দিল। ফলে ভারতীয় কালো চামড়ার সৈন্যরা আরও ক্ষুব্ধ হলো। আর তাছাড়া এই সময় বুঝতে পেরেছ, ব্রিটিশরা এখানে ভারতীয় যে সমস্ত কল কারখানা ছিল, দেশি কল কারখানা, সেগুলোকে বন্ধ করে দিতে লাগলো। ফলে তারাও ব্রিটিশ বিরোধী হয়ে উঠল। তাহলে দেখো, অর্থনৈতিক কারণ তিনটে বললাম। তিনটে বললাম যে তৎকালীন সিপাহীদের যুদ্ধে যাওয়ার জন্য যে এক্সট্রা পেমেন্ট দেওয়া হতো সেটা তারা বন্ধ করে দিল। তাহলে সিপাহীরা ক্ষুব্ধ হলো, 1 নম্বর। 2 নম্বর, এখানে ব্রিটিশ কোষাগার ফাঁকা হয়ে যাওয়ায় তারা সেটাকে পূর্ণ করার জন্য এখানকার জনগণের উপরে প্রচুর পরিমাণে রাজস্ব আরোপ করতে লাগলো। তার ফলে জনগণের উপরে কর চাপাতে লাগলো। এই করের বোঝা বইতে গিয়ে সাধারণ জনগণের জীবন একদম হাঁসফাঁস করতে লাগলো। আর 3 নম্বর, এখানে যেসব ভারতীয় শিল্প কলকারখানা ছিল সেগুলোকে ওরা তুলে দিতে লাগলো। তার ফলে তার মালিকেরাও একেবারে বেকার হয়ে পড়ল।
তো এই সব কারণে অর্থনৈতিক দিক দিয়ে ভারতীয়রা ভীষণভাবে চাপের মুখে পড়ল, যার ফলস্বরূপ তারা ব্রিটিশদের বিরোধী হয়ে উঠল, সিপাহী বিদ্রোহের পথ আরও প্রশস্ত হলো। তো এই সব কারণে যখন একটা ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে উঠেছে, ঠিক সেই সময় বুঝলে একটা রিউমার বা একটা গুজব ছড়িয়ে গেল। সেই গুজবটা কি না, এনফিল্ড রাইফেলকে কেন্দ্র করে একটা গুজব ছড়িয়ে পড়ল। এই এনফিল্ড রাইফেলের কার্তুজকে না মুখে দাঁতে কেটে তবে লাগাতে হতো। এনফিল্ড রাইফেলের যে কার্তুজ ছিল সেটাকে দাঁতে কেটে তবে লাগাতে হতো। আর গুজবটা হলো এই যে কার্তুজটা নাকি গরু আর শুকরের চর্বি দিয়ে তৈরি হয়েছে। তো গরু তো হিন্দুদের কাছে নিষিদ্ধ ভক্ষ্য, তাই নাকি? হিন্দুরা তো আর গরু খেতে চায় না, বা শুকর মুসলমানদের ক্ষেত্রে নিষিদ্ধ। তার ফলে কোনো হিন্দু বা মুসলমান সেনা যখন ওই দাঁত দিয়ে ওটাকে কাটতে যাবে, উভয়েরই ধর্ম বা জাত যাওয়ার একটা আশঙ্কা দেখা দিল। সেই কারণে তখন আর তারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারল না, তারা বিদ্রোহ ঘোষণা করলো। আমি আবার বলি ব্যাপারটা, গুজবটা কীরকম। তৎকালীন সময়ে এনফিল্ড রাইফেলে ওই দাঁতে কেটে কার্তুজকে লাগাতে হতো। আর কার্তুজটা, গুজবটা এই যে কার্তুজটা নাকি গরু আর শুকরের চর্বি দিয়ে তৈরি। গরু হিন্দুদের কাছে নিষিদ্ধ আর শুকর আমাদের মুসলমানদের কাছে নিষিদ্ধ। ফলে উভয় ধর্মীয় সেনাদেরই জাত যাবার একটা আশঙ্কা দেখা দিল। সেই কারণে তারা উভয়ই আর দেরি না করে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। এবং তোমরা সবাই জানো 1857 সালে আমাদেরই এই পশ্চিমবঙ্গের ব্যারাকপুর যে সেনা ছাউনি ছিল সেখানে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে এই সিপাহী বিদ্রোহের প্রথম আত্মপ্রকাশ ঘটে এবং যা পরবর্তীকালে সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়েছিল। সুতরাং এই আলোচনার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলা যায় যে সিপাহী বিদ্রোহ একটা কারণে ঘটেনি, এই সমস্ত কারণগুলোর সুসমন্বিত প্রভাবেই 1857 সালে সিপাহী বিদ্রোহের আবির্ভাব ঘটেছিল। এটাই তো কারণ, এই হলো সিপাহী বিদ্রোহের কারণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবং এতক্ষণ আমরা যা বললাম তা নিশ্চিতভাবে বুঝতে পেরেছ। তাহলে কতগুলো কারণ আমরা দেখালাম দেখো। 1 নম্বর হচ্ছে রাজনৈতিক কারণ, 2 নম্বর হচ্ছে সামাজিক কারণ, 3 নম্বর হচ্ছে বিমাতৃসুলভ আচরণ, 4 নম্বর হচ্ছে ধর্মীয় কারণ, 5 নম্বর হচ্ছে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণের আবার 3টে ভাগ আছে, এবং লাস্ট বললাম প্রত্যক্ষ কারণ বা গুজব। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে বলো এবং তাদেরও এই ক্লাসে জয়েন করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে তোমাদের আরও আরও বেশি করে আমি কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.